এই সন্তানগুলোর মা কত দামি, এই সন্তানগুলোর বাবারা কত দামি। কাল কিয়ামতের ময়দানে মাথায় নূরের টুপি পরাইয়া হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মাঝে দাঁড় করাইবেন কে? আল্লাহ। ও সন্তানের মা, তোমার কি মনে চায় না একটা আলেম সন্তানের মা হওয়ার? তোমার কি মনে চায় না একটা হাফেজে কোরআনের মা হওয়ার? ও বাবা, তোমার কি মনে চায় না একটা হাফেজে কোরআনের বাবা হওয়ার? ও বাবা, তোমার কি মনে চায় না একটা আলেম সন্তানের বাবা হওয়ার? তোমার কি মনে চায় না যে কাল কিয়ামতের ময়দানে হাজার হাজার কোটি কোটি মানুষের মাঝে আল্লাহ আমাকে নূরের টুপি পরায় উঠাইবেন? আমাদের অন্তরে আশা আছে না নাই? আছে। তাহলে আমাদেরকে কি করতে হবে? নিজে পারলে কোরআন শিখবো, না হলে আমার সন্তান, নাতিপুতি, ভাই বন্ধুর সন্তান বা কেহই নাই, একটা এতিম সন্তান মাদ্রাসায় পড়ে, তার যত খরচ হয় খরচ লাগে আমার পকেট থেকে দিব, কবুল করবেন কে?